দুনিয়া রাক্ষস দুনিয়া রাক্ষস একদিনও মনে রাখবে না অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যে ছেলেটা নামাজ পড়ে না এ আপনার কি মনে রাখবো আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আমনে মরলে আপনার দিকে ফিররা থুতু মারবনি এবারে আপনি মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আপনার বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমে টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত দুইটা মামরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লেগে মানে আর দুইতাম গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসে দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে মানে এ পাঁচ মিনিটের না নাফরমান মহিলা একটাবার বার চাইয়া গেছে কত বড় নেয়া মারাই লাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে আমার বয়স যখন ঠিক বছর বছর শেষ শুরু তখনই আমি হয়েছে হয়েছে কোমরে ব্যথা অনুভব করি মেরুদণ্ডের হাড়ে ব্যথা পিঠের এই দিকে ব্যথা এই যে চোখে আজ থেকে দুই বছর আগে এক বছর আগেও আমি চশমা নিইনি এখন আমি ছোট্ট লেখাটা আয়াতের নম্বরগুলো একটু কম দেখি এই জন্য এই চশমা লাভ তো এখন গলাতেও ব্যথা গত মাসেও আমার গলা অপারেশন আমি দিল্লি গিয়ে ইন্ডিয়ার দিল্লি হসপিটালে দুর্বল যেদিন প্রথম আমি কোমরের ডাক্তার দেখাইছি উনি আমারে বলছেন হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে একচল্লিশ শুরু উনি বলছে হুজুর একটা কথা বলি এখন থেকে বাকিটা হায়াত রোগ শোক অসুখ বিসুখ নিয়ে বাকি সময় পার করতে হবে এই প্রস্তুতি এই মানসিকতা তৈরি করে রঙের ঘুরি শেষের ঘুরি অল্প দিন অল্প দিন চল্লিশ বছর বিশ বাইশ বছর অনেকের হয়ে গেছে আর বেশি দিন নাই আর বেশি দিন নাই রঙের ঘুড়ি আর বেশি দিন উঠবে না অনর্থক জিন্দিগি গুণা অশ্লীলতা নারীর ছবি উলঙ্গ দৃশ্য জেনা ব্যবিচার মদ জুয়া এগুলোর মধ্যে সুখ নেই সুখ নাই ভাইয়া অন্যের মেয়ে দেখে সুখ কি অন্যের নারী দেখে সুখ কোথা সিনেমার নর্ত কি আমাকে কিভাবে সুখ দিবে তার নিজের জীবনেই তো সুখ নেই সিনেমার নায়কের জীবনেই তো কোনো সুখ নাই বছরে ছয়বার বছরে দুইবার বউ বেড়িয়ে বছরে দুইবার চারিবার জামাই পাল্টা এগুলোর চাইতে দুঃখের জিন্দিগি আর এরা আমাদেরকে সুখ দিবে কি বা আল্লাহ বলেন বিমা আল্লাহ বলে বন্দা আমার সাথে শিরিক করে কেন যেন আমার দেওয়া নেওয়দ কে অস্বীকার করতে পারে বান্দা সবারকে থ্যাংক ইউ জানায় বান্দা সবাইকে ধন্যবাদ জানায় নার্স কেউ একশো টাকা দেয় তারপরে দারোয়ানকেও একশো টাকা দেয় সবাই রে হেঁটে হেঁটে মিষ্টি খাওয়ায় ছেলে হইছে আমার আমার মেয়ে হয়েছে সবাইকে খুশি করে দেয় কিন্তু একটা সেজদা দিয়ে মালিককে খুশি করে না আল্লাহকে বলতে মনে নাই আল্লাহকে জানাইতে মনে নাই সুস্থ হয়ে গেছে ঝামেলা শেষ হয়ে গেছে মুসিবত দূর হয়ে গেছে বিপদ কেটে গেছে আল্লাহ বলেন এবার শুধু ভুলে গেছে আমাকে মনে রাখছে বাকি দুনিয়ার সবাইকে ঠিক কিনা বলেন আল্লাহ বলে ভোগ কর অল্প পাবো এরপরে আল্লাহ বলেন আম আলাইহিম সুলতানু বিমা আল্লাহ বলে কথাটা খেয়াল করে আল্লাহ বলে এই নাফরমান মানুষ আমাকে যে ভুলে গেলা আমার সাথে যে শিরিক করলা আমাকে যে ত্যাগ করলা আচ্ছা তুমি বলো আমাকে বাদ দিয়ে তোমার কাছে এমন কোন শক্তি সামর্থ্যবান কোন ব্যক্তি কোন সত্তা কেউ আসছে কি না যে তোমাকে বলছে যে আল্লাহকে ভুলে যাও আল্লাহ লাগবে না আমি আল্লাহর কামনা করে এমন কেউ পাইছনি তুমি বলে তাহলে কেন শিরিক করছ কথা বলেন না কেন এই মুসিবত কি তুমি আবার পড়বে না কথা বলেন না কেন এই বিপদ কি তুমি আবার করতে পারো না তাইলে তাইলে ভুলে গেলে ভুলে গেলে আল্লাহ তালা বলে নিটুক ফাহুয়ে তাকাল্লাম উবিমা কানু বিহি ইউঃশ্বরী খুন আল্লাহ বলে জিজ্ঞেস করো বলো আমি আল্লাহকে বাদ দিয়ে সুলতান কোন শক্তি কোন ব্যক্তিকে পেয়েছ কিনা যে তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলছে যে আরে বাদ দাও আমরা তো নিশু দূরে আরে দূর ইতার নেতা ফেতা থোবড়া এসব নেতা আমরা গণার ধরিনি আমার তেরতে বড় নেতা আছে আয় হইতে পারে এটার যুক্তি থাকতে পারে ঠিক আছে ওনার চাইতে বসি শক্তি পাওয়ার আছে ওনার কাছে কিন্তু আল্লাহর সাথে বাদ দিয়া আর কেউ বলবে যে আমি আসি আল্লাহর সাথে মোকাবেলায় অথবা আল্লাহ যেটা না এটা দিমু এটা কি বলেন নাচে কি কেউ তাইলে আল্লাহকে কেন ভুলে যাওয়া দুনিয়ার সবাইকেই তো ভোলা যায় আল্লাহকে তো ভোলা উচিত না উচিত ইনসাফ তো এটা বলে বিবেক এটা বলে এই চেয়ারম্যান খনিকের এই মেম্বার খনিকের এই এমপি খনিকের এই নেতা এদেরকে আজকে আছে কালকে ভুলে যাওয়া যাবে আল্লাহকে ভোলা কি সম্ভব আল্লাহকে ছেড়ে দেওয়া কি উচিত ফিকির করেন ফিকির করেন ফিকির করেন এরপর আল্লাহ আবার বলে দেখেন ইদা বিহা আর অল্প একটু মনোযোগ দেন একটু আল্লাহ বলেন এবার পুনরায় আমি যখন আমার কোনো বান্দাকে দয়া মায়া তার চাওয়া মতো বস্তু রহমত দেই বিহা খুব খুশি হয় সব খুব খুশি যেটা চাইছি সেটা পাইছি যত টাকা টার্গেট করছি এত টাকা লাভ হইছে যেভাবে ইচ্ছা করছিলাম এভাবেই হইছে আল্লাহ বলেন আমার দয়া পেলে বান্দা খুশি হয় কিন্তু ওয়া ইন তুসিবহুম আতুম বিমা কদ্দামত আইদিহি কিন্তু নিজের নাফরমানির কারণে নিজের জুলুমের কারণে পাপের কারণে গুনার কারণে আমি যখন তাকে পুনরায় কোন মসিবত দেই ঈদা হুম ইয়াক নাতুন তখন আমি আল্লাহ থেকে নিরাশ হয়ে যায় আমাকে ভুলে যায় আমার উপরে অভিযোগ উত্থাপন করে আ খোদা আমার নি দেখলে কথা বলেন না আর কারোর দেখলাম আবারও বুঝি হে জ্বর আইলো আবারও বুঝি এই জামেলা আমার কান্দে উঠল আল্লাহ তালা বলেন অথচ তুমি সাথে সাথে অভিযোগটা করলে কাকে আল্লাহকে না বান্দা তোমার ভাবা উচিত ছিল প্রত্যেকটা মুসিবত প্রত্যেকটা পেরেশানি প্রত্যেকটা যন্ত্রণা প্রত্যেকটা অসুস্থতা প্রত্যেকটা বিপদ আল্লাহ কোরআনের বহু জায়গায় বলছে আমার গুনার কারণে আমার গুনার কারণে আমার গুণার কারণে বলেন একটা কাঁটাও যদি বিধে আমার আঙ্গুলির মধ্যে সেটা আমার গুনার কারণ হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যদি গরু ছাগল কারো গৃহপালিত মানে আমি গরুটা পালি ছাগল হাঁস মুরগি এগুলোরও যদি কোনো বিপদ হয় রোগ হয় অ্যাক্সিডেন্ট হয় কোনো মুসিবত হয় তিনি বলেন আল্লাহর কসম এটা আমাদের গুনার কারণে কারণ গরুর গুনা কি কথা কয় না ছাগলের গুণা কি হাঁস মুরগির কি গুনা তাহলে ওটার ঠ্যাং ভাঙলো কেন ওটার এই পারিসানি হলো কেন তিনি বলেন এটা আমাদের গুনার কারণ আমার গুনা তাহলে আমার গুনায় আমিও কষ্ট পাই আমার গুনায় আল্লাহর মাখলুকও কষ্ট পাই এই যে বন্যা হয় ঘূর্ণিঝড় হয় জলোচ্ছ্বাস হয় টর্নেডো হয় প্রচন্ড শীত ইত্যাদি যে কোনো কারণে আমাদের উপরে যেই মুসিবত আসে এগুলো এই গরু ছাগল হাঁস মুরগি এরপরে জঙ্গলের বাঘ বাল্লুক এগো গুনার কারণে একো অপরাধের কারণে কার কারণ আমার আমার গুনার কারণ আমার গুনার কারণ আমার গুনার কারণে গোটা মাখলুক কষ্ট পায় এজন্য হাদিসের মধ্যে আছে যখন কোন নাফরমান মৃত্যুবরণ করে জমিন আল্লাহ কাছে তখন বলে রব্বুল আজ আমি মাটি থেকে তোমার এক নাফরমান বিদায় নিল মাওলা তোমার আর হাদিসের মধ্যে আছে কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে তো জমিনও তার জন্য কাঁদে আসমানও তার জন্য কাঁদে এই মানুষটাকে আলো দিতাম সে মানুষটা আজ নাই মাওলা এই বান্দাটা আমার উপরে চলে ফজরের নামাজে যেত আজ তো সে নাই আজ তো সে হাদিস আছে যখনই বান্দা গুনা করে তো মাটি বলে আল্লাহ ওরে উল্টায় দেই। তোমার নাফরমান ফেরেস্তা বলে আল্লাহ ওরে ঘর মটকায় দেই, তোমার নাফরমান তো আল্লাহ বলে না তোমরা বানাও নাই মাটি তুমি বানাও নাই ফেরেস্তা তুমি বানাও নাই ওরে আমি বানাইছি আমি যত্ন করে নিজের হাতে বানাইছি নয় মাস মায়ের পেটের আইখা বানাইছি একটা একটা করে শরীরের অঙ্গ আমি লাগাইছি আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দা হাতে গড়া আমি কেমনে ভাঙিয়া ফেলি একটা কামার মাটির একটা পাতিল বানাইল তো কুমার সে নিজের হাতে সেই মাটির পাতিল ভাঙবে না আমার বানানো বান্দা আমি কেমনে ভাঙ্গা ফেলবো ধ্বংস করব আমি অপেক্ষা করি দেখি না আমার বান্দা তওবা করে কিনা ফিরে আসে না যদি কোনোদিন ফিরে আসে আমি মাফ করে দেব রাত গভীরে আসলে রাতেই মাফ দিনে আসলে দিনেই মাফ শুক্রবার শনিবার নাই সরকারি ছুটি নাই কোনো বিশ্রাম অপসর নাই রাত নাই দিন নাই অন্ধকার নাই আলো নাই বান্দা আসবে যখন মাফ করে দেবই তখন তখনই মাফ করে দেব আহ শেষ আয়াত আল্লাহ তালা বলেন আওলাম ইয়ারাউ আন্নাল্লাহ ইয়াবসুতুর রিযক লিমান ইশা উয়া এই পিছনের এবার কথাগুলোর একটা খোলাসা সার মর্ম আল্লাহ বুঝ কোয় দেখো আল্লাহকে মানুষ ভুলে কেমন আল্লাহকে মানুষ ভুলে যায় কেন তো আল্লাহ তালা বলেন মূল মানুষের আল্লাহ আখেরাত পরকাল ভুলে যাওয়ার একটা মূল কারণ হলো দুনিয়ার লোভ ঠিক কি না বলে সম্পদের লোক উপার্জনের লোক টাকা পয়সার নেশা দুনিয়ার নেশা আল্লাহ তালা বলে তারা কি জানে না যে আল্লাহ্লা হাইয়া সুতুর রিস্ক কালীমাংসা এটা কি একটা দুইটা ঘটনা আল্লাহ বলে তারা কি দেখে না জানে না যে আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়ায়া দেই যাকে ইচ্ছা তারে কমায়া দেই এটা তো আমার ইচ্ছা তুমি ইচ্ছা করে যাতা কারা কারাকারি ফালাফালি করলে কিভাবে বলে একই সাথে একই স্ট্যান্ডে সিএনজি সালায় দশজন সবার ইনকাম বরাবর কেন কেন যে আজকে দিনে ইনকাম কম তার না তাইলে একই বাজারের চা দোকানদার দশজন সবার বেচা কিনা সমান সব মুদি দোকানদারের বেচা কিনা সমান কেন এমন হয় এমন হলো কেন বলে না একসাথে বিদেশ গেছে একই ফ্লাইটে গিয়া একই রুমে থাকে একই কোম্পানির চাকরি করে কিন্তু বারো বৎসর পরে সবাই দুনোজন সমান লোক তাইলে আমি তো এরকম মানুষ দেখছি ষোলো বৎসর একই গ্রামের ব্যক্তি বিদেশ কইরা বাড়ি গাড়ি কত কিছু করলো আবার ওই একসাথে থাকুন না আরেকজন এবড়া ষোলো বৎসর পরে বাড়িতে আসছে বলতেছে আমি যে প্যান্ট গেঞ্জি শার্ট আরেকজনের থেকে হাওলাত করেতে বাইতেছি এমন হলো কেন কোথায় ফায়সালা কোথায় একই ঘরের এক মার দুই ছেলে একজন ধনী একজন গরিব একজন বেশি টাকা একজন কম টাকা কেন কার ইচ্ছা বলেন না আল্লাহ তালা বলেন এটা কি একটা ঘটনা তুমি দেখছো বান্দা প্রতিনিয়ত তুমি ডাকিয়ে দেখো আমি ইচ্ছে করলে বেশি দেই আমি ইচ্ছে করলে কম দেই তো তুমি কারাকারি করলে তো হবে না বুজুর্গরা উদাহরণ দেয় মনে করেন মসজিদের সাদে এক হাজার লিটারের একটা টাঙ্কি পানির নিচে ফাঁসটা ট্যাপ দিয়া মাংসে উজু করে আচ্ছা বলেন তো যদি এই ট্যাপ দিয়া পানি শেষ হয় ফাঁসটা ট্যাপে ওই যে এক হাজার লিটারের থেকে পানি শেষ এখন কয় লিটার পানি শেষ হয়েছে কথা বলেন না এক হাজার লিটার কারণ টাঙ্কির পানি কদ্দুর মুসল্লি বাইরে গেছে এখন মসজিদ কমিটি আরো ফাঁসটা ট্যাপ অজুর সুবিধার্থে বাড়াইয়ে দিছে অন ট্যাপ হয়েছে কয়টা দশটা এখন পানি শেষ হয়েছে আবার এখন কয় লিটার শেষ হয়েছে কিল লেগে এক হাজার লিটার হবে ট্যাপ না বাড়াইলো কথা বলেন না আপনারা আপনারা বুঝা কন ট্যাপ বাড়াইছে কি না তো তাহলে এখন এক হাজার লিটার হবে কেন এ কথাটাই বুঝাইতে চাই টাঙ্কি মূলত কয় লিটার তো এনে ট্যাপ যদি তিরিশটা লাগায় কোনো লাভ আসেনি বদলাইতে হবে কি টাংকি বদলাইতে হবে ঠিক রিজিক যেটা যার জন্য বরাদ্দ আল্লাহর কসম এটা আল্লাহ তালা বরাদ্দ করে ফেলছেন এখানে আপনি যত বাড়াইলে লাভ হইতো না ওইখানে আসমানওয়ালা আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত ওইটা ওইটা বাড়াইত এখানে ধান্দা বাড়াইয়া লাভ নেই এই সব দান্দা করে আপনি যা কামাইছেন আপনি এর দূরে পাইলেন পাইলেন পরিশ্রম বেশি করলে আপনার বেশি ইনকাম তো তো যে তার পরিশ্রমের কোনো নাই ইনকাম খুব কথা বলেন না কেন পরিশ্রম বেশি করলে বেশি ইনকাম তাহলে রড ফ্যাক্টরি যারা পুরা আগুনের কুণ্ডলির মধ্যে কাম করে তার ইনকাম তো ছিল দুশো কোটি টাকা কিন্তু তার যে বেতন নাই অল্প স্বল্প কেন পরিশ্রমী মূল বিষয় না না আল্লাহর ফায়সালাম বলে তলে আমি এমনি ভুইয়া তাই পরিশ্রম না করি না তকদির এভাবেই লেখা আপনি মেহনত করবেন ওই ওইবে বইয়ে থাকবো ওইবেলা বইয়ে থাকবো কে কে পঙ্গু হবে কে বসে থাকবে কে উপার্জন করবে না আর কে করবে এটাও তকদিরে লেখা আছে আপনি কাম করা আপনার সিদ্ধান্ত থাকলে তকদিরে দি আপনার বাফেও আপনার বাই দাঁড়তে না কথা বুঝেন নাই এটাই সিস্টেম আপনাদের আপনাকে কি করতে হবে ওইখানে যাইতেই হবে কর্মের কাছে এটা ফায়সালা তো আল্লাহ হাদিস শুনেন একটা হাদিস আল্লাহ নবীর দুই সাহাবি এক ভাই দুই ভাই ওনারা তো এক ভাই বিশুদ্ধ হাদিস এক ভাই কামাই রোজগারি করে আরেক ভাই সারাদিন নবীর দরবারে এলেম শিখে তো ওই ভাই একদিন আল্লাহ নবীকে হচ্ছে সে সারাদিন আপনার কাছে ফৈরা থাকে আমি একলা রোজগার করি আমি কেমনে কি করতাম হাদিসে স্পষ্ট আছে আল্লাহর নবী বলেন আল্লাকা তুরজাকু বিহী হতে পারে এই বেটা রুশিলায় আল্লাহ তোমারে রিজিক্ট দেয় তুমি কি মনে করছো হাদিসের মধ্যে আছে নবীজি বলছেন তুরজাকু না অতুন সারু না আফা ইকুম আল্লাহ তাআলা রিজিক দেয় সাহায্য করে তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের উপরে ভিত্তি করে তাদের দিকে চাইয়া তাদের দিকে চাইয়া তাদের দিকে চাই এজন্য পঙ্গু এতিম অসহায় প্যারালাইজ বিধবা দরিদ্র মিস্কিন ফকির আল্লাহ তালা তাদের উপরে রহম করিয়া আমাদের রিজিক দি অতএব আল্লাহ তালা বলেন বান্দা এটা মেনে নাও বুঝে নাও তুমি জানো না এটা আমি যাকে ইচ্ছা বেশি দেই রিজিক যাকে ইচ্ছা কম দেই লা মিনুন আল্লাহ তালা বলেন নিশ্চয়ই এই কথার মধ্যে এই বিষয়টার মধ্যে যারা ইমানদার মোমেন তার জন্য নিদর্শন আছে তার ভিতরে বুঝ আসা উচিত আরে আমি তো মোমেন আমি যেহেতু বুঝলাম আল্লাহ যা দিবার তাই দিবে তো কেন আমি দুনিয়া নিয়া এত কারাকারি করব আল্লাহ যেটা দই না এটা দোক আমি আমার আখেরাত মিলাই আমার জান্নাত মিলাই ঠিকই না বলেন না কি দাঁড়াইল কথা এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য এক নাম্বার হলো সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে বা বা অস্বাচ্ছন্দ্য হার হালাতে আল্লাহকেই মনে রাখা কথা বলেন কাকে মনে রাখা বলেন না পেলেও কাকে না পেলেও কাকে হ্যাঁ গানে দিন বলেন আল্লাহ আমার দায়িত্ব শুধু আপনার ঘরের দুয়ার রহমতের দরজা নাড়ানো খুলবেন না না খুলবেন এটা আমনের ইচ্ছা কিন্তু আমি আমনের দুয়ার না নাড়াইলে আমার আর কোনো দরজা নাই কাজে আমার কাম আমি করে যাই আপনি খুললেও পারেন না খুললেও পারেন এটা আমনের ইচ্ছা বলেন আল্লাহকে বাদ দিয়ে আমার আছে কি কথা বলেন তাই আপনি এখানে রাগ করে আরেকখানে কই যাবেন যাবেন কোথাও যাওয়ার সুযোগ আছে কি এজন্য জন্য বাফ এই কথাটা প্রথম সবক আল্লাহর সাথে শিরিক না করা আল্লাহকে ভুলে না যাওয়া আল্লাহ তালা ছাড়বে না বাফ ছাড়বে না আজকে রঙ্গের দুনিয়ায় নাফর মানি করে টিকবেন অল্প কয়দিন সুখে থাকলেও কবরে যাবেন দুঃখে থাকলেও কবরে যাবেন হাসতে হাসতেও কবরে যাইতে হবে কাঁদতে কাঁদতেও কবরে যাইতে হবে অভাবে আর অনটনে থাকেন তিনিও কবরে যাবেন লক্ষ কোটি কোটি টাকার মালিক তিনিও কবরে যাবেন আমার পরিচিত এক ঘনিষ্ঠ মানুষ কিছুদিন আগে ইন্তেকাল করছে উনি ঢাকা শহরে যেই ডুপ্লেক্স বাড়ি ওনার সেই বাড়িটাই বানাইতে ওনার খরচ গেছিল একতলা বাড়ি করতেই সাড়ে চার কোটি টাকা খরচ করে বাড়ি করছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক ইন্তেকালের পরে হসপিটালে পরের দিন দুপুর বেলা গ্রামের বাড়িতে জানাজা হবে ওনার আহ সন্তানরা আপনার এই রাতটার জন্য হসপিটাল থেকে লাশটা বাড়িতে বাসায় আনে নাই ওই হসপিটালেই রাইখে দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্স দিয়া যেখানে জানাজা ওইখানে নিয়ে গেছে এরপরে জানাজা দিয়ে দিছে দুনিয়া এর নাম কি দুনিয়া থোকা বড় পাশান রাক্ষস রাক্ষস একদিনও মনে রাখবে অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যেই ছেলেটা নামাজ পড়ে না এ আপনার কি মনে রাখবো আপনার যেই বেডি পর্দা করে না এই বেডি আমনে মরলে আমনের দিকে ফিররা থুতু মারব না এই বেডি আমনের মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙ্গিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আমনের বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমের টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই সময়টা এই রোমটা একটু খালি আবার বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসা দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে মানে এ পাঁচ মিনিটের এর না ফরমান মহিলা একটা বার সাইয়ে গেছে কত বড় নেয়ারাই লাই লাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে কি পাবেন আপনি তার থেকে বে হায়া নারী থেকে বে পর্দা নারী থেকে কি পাবেন বেনামাজি ছেলে আপনাকে কি দিবে বাফ দুনিয়াতে আপনার নাম বড় করবে কেমন হাতে তো নামাজে পড়ে না কারাইয়া মতে তারই তো নাই হাতে আমনের মর্যাদা দিব কি তার এ তো মানুষের দুই পয়সার মূল্য দেয় না কোনো পাপিকে নাফরমানকে মানুষ মূল্য দেয় সুদকোর যদি একশো কোটি টাকা দিয়ে বিল্ডিং করে একারে ফুরাটা যদি মার্বেল পাত্থর দিয়েও বানা এরপরও মানুষ হাঁটতে যাইতে আইতে যাইতে মানসে কয় হ্যাঁ আও মাইতে নাই রে ডি ঠিক কি না বলেন দৌড়ো বেড়া সুদের টেহা বেড়া ইতা সুদের টেহা দিয়ে ইতান বাড়ি করলি কি আর কি তা করলি কি এটা ইজ্জত হইল কি ফায়দা আসলো কি লাভ আসলো কি বলেন না বাপ হারাম দিয়ে অবৈধভাবে বিবি বাচ্চা পেলে পাইলা কি নিয়ে যাবেন কবর অতএব আল্লাহকে না ভোলা আখেরাত না ভোলা আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করা সর্বাবস্থায় শুধুই আল্লাহ বলেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন হালাল উপার্জন করেন হালালের মাধ্যমে যতটুকু পারেন স্ত্রী সন্তানের প্রয়োজন অদ্দূরি পূরণ করে যায় গুণা ছেড়ে দেওয়ার ফিকির করেন ফিকির করেন কিভাবে ঘর থেকে টেলিভিশন বন্ধ করবেন চিন্তা করেন চিন্তা করেন নোয়াখালীর এক ভাই আলহামদুলিল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেবের কথায় একবার আমল করে রাত্রে মাহফিল শেষে গেছে অনেক রাত বারোটা একটা দুইটা বাজে গিয়া রাতেই বড় টেলিভিশনটা আস্তে সব ঘুমে গরে উঠাইয়া সাদুর রূপে নিয়ে এক সাদুর রূপে ছেড়ে দিছে এটা বাইঙ্গে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সকালবেলা বহু বাচ্চা টেলিভিশন টোয়াই এটা কো হ্যাভা টোয়াই কো বাক্স আর বাক্স খুঁজা পায় হতেই পারে সম্ভব এজন্য গুণা ছেড়ে দেন গুণা ছেড়ে দেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন কবুল করেন আমিন আমরা যেন ইবাদতের উপরে অভ্যস্ত হই শিরিক মুক্ত যেন ইমান গড়ি আল্লাহর উপরে যেন আস্থা রাখি নামাজ রোজা বন্দিগি যেন আমরা পালন করি আল্লাহ তৌফিক দেন কবুল করেন আমিন سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت